Kolkata's life and travel স্টোরির একটা নতুন ট্যুর ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা যাব কন্যাকুমারী, দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের একেবারে শেষ প্রান্তে। আমরা যাব মাদুরাই থেকে কন্যাকুমারী বাই বাসে। এই যাত্রায় আমরা অতিক্রম করব প্রায় দুশো পঁয়তাল্লিশ কিলোমিটার, যেটা সময় নেবে প্রায় চার ঘন্টা, চার ঘন্টার একটু বেশিই নেবে। তবে এই রাস্তা এতটা সুন্দর তা বলে বোঝানো সম্ভব নয়, মানে এতটাই সুন্দর যে মানে বাস অথবা গাড়িতে যাতে করেই যান না কেন কখনো বোর হবেন না। কন্যাকুমারী যাওয়ার বেস্ট টাইমটা বলে রাখি, এটা হচ্ছে অক্টোবর থেকে ফেব্রুয়ারি, এটা হচ্ছে কন্যাকুমারী যাওয়ার একটা বেস্ট টাইম। আর তাছাড়া বাকি সময় গেলে গরমের পরিমাণটা একটু বেশি থাকবে। দুই রাত তিন দিন থাকলেই আপনি বা আপনারা কন্যাকুমারী ঘুরে দেখে নিতে পারবেন ভালোভাবে। আর যদি কলকাতা থেকে সরাসরি কন্যাকুমারী যান তাহলে কন্যাকুমারী এক্সপ্রেস যা কিনা সোমবার বিকেল চারটেয় ছেড়ে বিয়াল্লিশ ঘন্টা জার্নি করে তৃতীয় দিনের মাথায় সকাল দশটায় কন্যাকুমারী পৌঁছে দেবে। ভারতবর্ষের একদম দক্ষিণ প্রান্তের শেষ ভূখণ্ডে কন্যাকুমারীর অবস্থান। আর কন্যাকুমারীর মূল আকর্ষণ বিবেকানন্দ রক ও থিরুভাল্লুভার রক। মূল ভূখণ্ড থেকে প্রায় পাঁচশো মিটার দূরে সমুদ্রের উপর দুটি শিলাখণ্ড বা রক, একটিতে বিবেকানন্দ রক আর একটিতে বিখ্যাত তামিল কবি থিরুভাল্লুভারুর রক। সবথেকে যেটা আশ্চর্যের বিষয়, এই শেষ প্রান্তে তিনটি সমুদ্রের মিলনস্থল। ডান দিকে আরব সাগর, বাঁ দিকে বঙ্গোপসাগর আর মাঝখানে ভারত মহাসাগর। এই মিলনের যে অপরূপ দৃশ্য, এই দৃশ্য দেখার জন্য আমরা ভ্রমণ পিপাসুরা বারবার ছুটে যাই এই কন্যাকুমারীতে। সমুদ্রের উপর এই রক দুটিতে যাওয়ার জন্য ফেরি আছে, ভাড়া নেবে জনপ্রতি পঞ্চাশ টাকা আর রকে প্রবেশে নেবে কুড়ি টাকা করে। প্রথমে যাবেন বিবেকানন্দ রকে, সেখানে আছে বিবেকানন্দ মণ্ডপম আর প্রভুপাদ মণ্ডপম। দেখে এই সমস্ত দেখে নতুন ব্রিজ দিয়ে চলে যান তিরুভাল্লুভার মূর্তি দেখতে। তারপর কিছুক্ষণ সমুদ্রে উপভোগ করে সমুদ্রের সমুদ্রের উপরে সময় কাটিয়ে ফিরে আসুন। আর এই বিবেকানন্দ রক কিংবা থিরুভাল্লুভার মূর্তির যে রক, সেটা কিন্তু সকাল আটটা থেকে বিকেল চারটে অবধি খোলা থাকে। স্বামী বিবেকানন্দ আঠারোশো বিরানব্বই সালে শিকাগোতে ধর্ম সম্মেলনে যাওয়ার কয়েকদিন আগে কন্যাকুমারীতে এসেছিলেন এবং এই শিলাখণ্ডে গিয়েই তিনি দুই দিন ধ্যান করেছিলেন। আর উনিশশো সত্তর সাল থেকে এই পবিত্র শিলাখণ্ড বা রক পর্যটক তথা তীর্থযাত্রীদের জন্য খুলে দেওয়া হয়েছিল। আর এই থেকে চলছে পর্যটকদের আনাগোনা। আর আজ তো ভারতবর্ষের এক বিখ্যাত পর্যটন স্থল এই কন্যাকুমারী, বিবেকানন্দ রক, তিরুভাল্লুভার রক।
আমাদের ভারতবর্ষের যে সমস্ত বিখ্যাত স্থানগুলি আছে তার মধ্যে কন্যাকুমারী এক বিখ্যাত দর্শনীয় স্থান। আর এই কন্যাকুমারীতে গিয়ে বিবেকানন্দ রককে সামনে রেখে সূর্যোদয় দেখা যে কোনো মানুষের জীবনে এক মূল্যবান পাওয়া, সেটা যারা দেখেছেন তারাই একমাত্র বুঝতে পারবেন, বলতে পারবেন। এবং এই সূর্য দেখার মানে সূর্যোদয় দেখার জন্য পর্যটকরা ভোর থেকেই হোটেলের ছাদে আর সমুদ্রের ধারে ভিড় জমান। কন্যাকুমারীতে আর এক আকর্ষণীয় সানসেট পয়েন্ট থেকে সূর্যাস্ত দেখা, এটাও সমান আকর্ষণীয় জিনিস যা আপনি জীবনে ভুলতে পারবেন না যদি একবার এই সানসেট পয়েন্টে গিয়ে কন্যাকুমারীতে সূর্যাস্ত দেখে আসেন। বারবার মনে হবে শুধুমাত্র এই সূর্যাস্ত দেখার জন্য একবার কন্যাকুমারী ঘুরে আসি। কন্যাকুমারীতে আমরা যে দুদিন থাকবো, এছাড়াও কন্যাকুমারীতে ঘোরার জন্য যে সমস্ত জায়গা রয়েছে, Amman temple, Padmanabhapuram temple, Vattakottai fort, তারপরে সুচিন্দ্রম টেম্পল, আর কন্যাকুমারী সমুদ্রের ধার তো আছেই। সমুদ্রের ধারেই কন্যাকুমারীতে সময় কেটে যায়, এত সুন্দর তিন সমুদ্রের মিলনস্থল। এছাড়াও রয়েছে র্যানসম চার্চ, যেটা সমুদ্রের ধার বরাবর কিছুটা দূরে গেলে দেখা যায়। আর একদম সমুদ্রের ধারেই তো রয়েছে গান্ধী মিউজিয়াম। আপনি হোটেল যদি নেন তাহলে কিন্তু যে আম্মান টেম্পল যেটা আছে, সেই আম্মান টেম্পলের একদম ঠিক পিছনের রাস্তায় হোটেল নিতে পারেন। আর সবসময় চুজ করবেন একটু উপরের দিকে রুম নেওয়ার, কারণ উপরের দিকে রুম নিলে আপনি কিন্তু জানলা খুললেই সমুদ্রের যে অভূতপূর্ব দৃশ্য সারা দিন ধরে দেখতে পারবেন। সকালবেলা, ভোরবেলা আপনি জানলা দিয়েই সূর্যাস্ত, সূর্যোদয় সব দেখতে পারবেন। আর এই Kolkata travel life and travel স্টোরিতে আপনাদেরকে ভিডিও যে দেখাচ্ছি, তো এর জন্য আমি কিছুটা আপনাদের কাছে আশা করি কমেন্ট অবশ্যই করবেন, ভালো লাগলো খারাপ লাগলো যাই লাগুক। আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আবার একটা আলাদা ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।